হ্যালো এভরিওয়ান, আমি অনু। আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ হলো মঙ্গলবার। মঙ্গলবারে মর্নিং থেকেই কিন্তু ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো দেখো, আজকে সকাল সকাল কিন্তু আমি ডিউটিতেও গেছিলাম, আবার ডিউটি থেকে চলেও এসেছি, কারণ আমার না আজকে একটু সুগার ফল করছিল। আর বাড়িতে এসে দেখি বাবান সোনার শরীরটা ভালো না, তো আদির একটু হালকা হালকা জ্বর এসেছে, সেই জন্য আদি স্নান করেনি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে বারোটা, সাড়ে বারোটা এখনও বাজেনি, সাড়ে বারোটা বাজার মতন হয়ে গেছে। তো এসে দেখলাম যে না, বাবানের তো শরীরটা ভালো না, তো ওকে একটু স্নান টান করিয়ে দিই। সেই কারণে গরম জল করে ফেললাম ঝটপট করে। গরম জল করে বাবানকে স্নান করিয়ে দিয়ে একটু ড্রেস ট্রেসগুলো পরিয়ে দিলাম। তারপরে এবার বাবানের যেহেতু শরীরটা ভালো না, নিজে হাতে তো ভাত খাবেই না, বাবানকে খাইয়ে দিতে হবে। তো এবার বাবানকে একটু খাইয়েও দেবো। তো বন্ধুরা, তোমরা কাছে দূরে যে যেখান থেকে দেখছো, তোমাদের সকলকে সাথে করে নিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। সবাই অবশ্যই পাশে থেকো আর আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো। তো চলো আমি বাবানকে খাইয়ে নিই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আজ জানো তো সকাল থেকে আমার কিছুই খাওয়া হয়নি, কারণ সকালবেলা কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ করছিল। একটু আগেই তোমাদেরকে আমি বলেছি যে আমার সুগার ফল করছিল। তো আমার সুগার ফল করছিল, শরীরটা ভীষণই খারাপ লাগছিল। তো সকাল থেকে যেহেতু আমি কিছুই খাইনি, সেই জন্যে কিন্তু একসঙ্গে একই প্লেটে ভাত নিয়ে নিয়েছি, পাপানকেও খাওয়াচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের নিরামিষ। তো নিরামিষের দিনে কি রান্না হয়েছে সেটা একবার বলে দিই। আজকে কিন্তু আমাদের নিরামিষ কচুর শাক রান্না হয়েছে নারকেল বাটা দিয়ে, ওটা কিন্তু আজকে মাই রান্না করেছে। আর ডাল রান্না হয়েছে মুগ ডাল সাথে। তোমরা তো অনেকেই জানো, যারা আমার পরিবারকে ভালোবাসো, ডেলি vlog দেখো, তারা তো অনেকেই জানো যে আমরা কিন্তু শনি মঙ্গলবার করে এখন নিরামিষ খাই। আর যতদিন বাঁচবো শনি মঙ্গলবার করে কিন্তু আমরা নিরামিষই খেয়ে যাব।
তো তারপরে আমি তো সোজা চলে গেছিলাম ডিউটিতে। তবে হ্যাঁ, ডিউটি যাওয়ার আগে কিন্তু আমি অনেকটা সময় রেস্ট করেছি, কারণ আমি আজকে আমাদের ইনচার্জকে বলেই এসেছিলাম যে আমার সুগারটা ডাউন করছে, আমার শরীরটা ভীষণই খারাপ লাগছে। তো বলল ঠিক আছে, যদি শরীরটা ভালো লাগে তাহলে তুমি এসো, আর যদি ভালো না লাগে দেখো তোমার যেটা মনে হয় তুমি সেটা করতে পারো। তো সেই কারণে শরীরটা যেহেতু ভালো লাগছিল আমি ডিউটিতেও গেছিলাম, আর ডিউটি করে কিন্তু চলে এসেছি। আর জানো তো বাড়িতে এসেই দেখি যে মা ঘর ঝাড় দিচ্ছে। তারপরে ঝটপট করে মার হাত থেকে তো আমি ঝাড়ুটা কেড়ে নিয়ে নিয়েছি, নিয়ে তারপর আমি সমস্তটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে হাত মুখ ধুয়ে পুরো ফ্রেশ হয়ে কিন্তু চলে এসেছি সন্ধে দিতে। তো আমার সন্ধেটা দেয়া হয়ে গেল, তোমাদের সাথে সবটা বলতে বলতে কিন্তু আমি সন্ধেটাও দিয়ে ফেলেছি। আর তারপর সোজা চলে এসেছি এদিকে কিচেনে। কিচেনে এসেই কিন্তু আমি চিড়ে ভাজাটা বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই কালকেই সাদা চিড়েটা নিয়ে এসেছিলো। আর জানো তো এখানে অনেক দিন ধরে সাদা চিড়ে পাওয়া যাচ্ছে না। আমরা যেই দাদাটার কাছ থেকে সামান নেই সেই দাদাটার কাছেও সাদা চিড়ে নেই, বাজারে কোনো দোকানেও সাদা চিড়ে নেই। তো এই এই মানে কালকে যেহেতু সাদা চিড়েটা পেয়েছে একটা দোকানে, তোমাদের দাদাভাই তো সাথে সাথে পাঁচশো গ্রাম কিনে নিয়ে এসছে। আর সেটাই আজকে আমি এখন এই যে ভাজা করছি, কারণ সন্ধ্যাবেলা একটু চিড়ে ভাজা, আর যেহেতু নিরামিষ বাইরের খাবার খাবো না, তো ভাবছি যে চিড়ে ভাজার সঙ্গে একটু নারকেল কুড়িয়ে নারকেল দিয়ে চিনি দিয়ে চিড়ে ভাজাটারে মেখে খাবো সবাই মিলে। তো আমরা কিন্তু সবাই এটা খেতে খুবই ভালোবাসি, বিশেষ করে আমার শাশুড়ি মা, আমি, ভাই, আমরা সবাই খেতে ভালোবাসি, শুধুমাত্র তোমাদের দাদাভাই বাদ দিয়ে, কারণ তোমাদের দাদাভাই আবার এইসব পছন্দ করে না, নারকেলটা তো একদমই পছন্দ করে না। তো তোমাদের দাদাভাইকে শুধু চিড়ে ভাজাটাই দেবো। আর চিড়ে ভাজাটা যখন আমি ভেজেছিলাম তখন কিন্তু আমি ওটার মধ্যে অল্প করে একটু লবণ আর চিনিও দিয়ে ভেজেছি, জাস্ট এমনি শুধু শুধুও খাওয়া যাবে। তো তারপরে চিড়েটাকে নামিয়ে রেখে চলে এসেছি নারকোল কোড়াতে। আর এই নারকোল কোড়ানিটা না কয়েকদিন হলো তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে, কয়েকদিন বলতে জাস্ট দু তিন দিন হচ্ছে, মানে ওই যে শনিবারের দিন কিনে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। কিন্তু আমার কিন্তু শনিবার দিন তোমাদের সাথে ভ্লগে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকে তোমরা দেখে নাও এটা। তো এই নারকেল কোড়ানিটা তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে একশো নব্বই টাকা দিয়ে। তো নারকেল কুড়ানিটা আমি এমনি হাত কুড়ানি দিয়ে তো নারকেল কুড়িয়েছি, কিন্তু এরকম বটি কুড়ানি দিয়ে বাড়িতে কুড়িয়েছিলাম অনেক বছর আগে, কিন্তু এখানে কিন্তু কোড়ানো হয়নি। তো ভীষণ ভয় লাগছিল, কারণ আগের দিন নারকেল কোড়াতে গিয়ে ভাইয়ের হাতে ফুটে গিয়ে অনেকটা রক্ত বেরিয়েছে, অনেকটা ডিপ হয়ে একদম মানে হাতটা কেটে গেছে। তো ভয় করে করেও হলেও কিন্তু এই যে এতটা নারকেল কুড়িয়েছি, মানে দেড় ফালি নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, আমরা সবাই মিলে খাবো। দেখো খাওয়ার কত মানে কি বলবো, জিভের কত নলা বলে না, যে খাওয়ার জন্যে মানুষ কত কিছু করছে। তো এই পেটের দায়, পেটের দায়ই তো সব কিছু না, এত খাটনি এত কষ্ট কিসের জন্য, এই পেটের জন্যে।
তো যাই হোক, এই যে খাবারটা রেডি করে নিয়েছি, আর এক চামচ করে চিনিও দেব, দিয়ে তারপরে কিন্তু এটাকে সুন্দর করে মাখিয়ে দিয়ে আসবো মাকে খাওয়ার জন্যে। মাকে আমি একটু আগে জিজ্ঞাসাও করে এসেছি, মা বলেছে হ্যাঁ খাবো। মা অ্যাকচুয়ালি খেতে খুবই ভালোবাসে এরকম গরম গরম চিড়ে ভাজার সঙ্গে হচ্ছে নারকেল কোড়া দিয়ে। তো দেখো আমার পুরো খাবারটা রেডি হয়ে গেছে। আর আমি একটু চিনি দিয়েছিলাম একটু আগে, তো সেটাকেই এখন স্পুনের সাহায্যে একটু মিক্সড করে নিচ্ছি, কারণ চিনিটা যদি সমস্ত চিড়ে ভাজাটা নারকেলের সঙ্গে যদি একটু মিশে না যায় না, তাহলে না খেতে টেস্ট লাগবে না। তো সেই কারণে একটু মিক্সিং করে নিলাম। আর এখানে কিন্তু আমাদের চারজনের আছে, একটা মায়ের জন্যে, একটা ভাইয়ের জন্যে, আর ওই যে বড় যেটা দেখছো ওটার মধ্যে আরোহীর আর আমার জন্য। আমাদের এক একটা পাত্রেই নিয়েছি, দুটো পাত্র আর করলাম না। আর বাকি চিড়ে যেটা আছে সেটা তোমাদের দাদাভাই অতটা তো খেতে পারবে না, ও যতটুকু খাবে খাবে, বাকিটা কিন্তু রেখে দেবো। তো সন্ধ্যাবেলা আজকে এটাই আমরা টিফিন করব। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাজারে, আজকে রাতে কি রান্না হবে তো আমি বলছিলাম যে অনেক দিন পনির খাবো খাবো করছি, একটু যাও পনির নিয়ে এসো। তো সেই জন্যে তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি বাজারে, পনির আনবে। তো রাতে আজকে পনিরই রান্না করব। আমি আলু টালুগুলো সব কেটে কুটে রেখে দিয়েছি, রাতে পনির করব বলে। আর ভাত যা আছে মনে হয় না যে ভাত বসাতে হবে, তো ভাতে হয়তো সবার হয়েও যাবে, কারণ এই যে সন্ধ্যাবেলা এইসব খেয়ে তারপরে কেউ আর সেরকম ভাত খেতে পারবো না। তো যাই হোক, এই যে চিড়ে ভাজাটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এই কৌটোটা আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো কৌটোটা এখন একটু মুছেও নিয়েছি। নিয়ে কৌটোটার মধ্যে গরম গরম, মানে গরমটা কিন্তু নেই এখন, চিড়ে ভাজাটা ঠান্ডা হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলতো, প্লাস্টিকের কৌটোর মধ্যে না গরম জিনিস রাখলে গন্ধ হয়ে যায়, সেই জন্য আমি ঠান্ডা করে নিয়েছি চিড়েটাকে। ঠান্ডা হয়ে গেছে বলেই এখন আমি কৌটোটার মধ্যে চিড়েটা ঢেলে নিচ্ছি। আর এই চিড়েটা তোমাদের দাদাভাই সবটা তো খাবে না, যতটুকু খাবে খাবে, বাকিটা থাকবে পরে কালকে সকালে মা খেতে পারবে। তো যাই হোক, মাকে এখন অনেক দিন ধরে আর হরলিক্স দিচ্ছি না, ডিম সেদ্ধ মাঝে মাঝে দিচ্ছি, কারণ মায়ের হাই হাই প্রেশার তো, মায়ের প্রেশারটা কিন্তু বেড়ে গেছে। তো কী বলতো, মাকে একটু খাওয়াতে ভালো লাগছিলো একটু হরলিক্স ডিম সেদ্ধ, কিন্তু মায়ের প্রেশার বেড়ে যাওয়াতে হরলিক্সটা দেওয়া বন্ধ করে দিয়েছি সকালে করে। আর সন্ধ্যাবেলা করে এখন দুধ চাটাও করছি না, মাঝে সাঝে এক আধ দিন করছি, তোমরা দেখছো লিকার চা করছি, কারণ ভয় লাগে জানো তো, মা মানে না খেয়ে থেকে যদি সুস্থ থাকে, খেয়ে বেকার অসুস্থ বাড়ানোর কোনো দরকার নেই। সেই কারণেই কিন্তু মানে মা যেটা খেতে চাইছে সেটাই দিচ্ছি, বাড়তি বেশি কিছু করছি না, কারণ সেটা করতে গেলে মায়ের যদি আবার অসুবিধা হয়ে যায় তখন সমস্যায় পড়ে যাব। তো সেই কারণেই কিন্তু এই যে এই আজকে সন্ধ্যাবেলা দেখো আমরা সবাই মিলে এখন বসে গেছি, সবাই মিলে কত সুন্দর টিভি দেখছি আর খাচ্ছি। আমার এমনি সিরিয়াল টিরিয়াল অত দেখা হয় না, আমি আগামাথা কিছু সব বুঝতে পারি না, কারণ টিভি দেখা হয় না তো, আর যেগুলো দেখি না সেগুলো তো কোনোটাই মানে কিছু বুঝতে পারি না যে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এই যে সবাই মিলে একটু টুকটাক গল্প করছিলাম আর চিড়ে ভাজা খাচ্ছিলাম। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার পরিবার, আমাদের লাইফস্টাইল কেমন লাগছে। দেখো আমার লাইফস্টাইলটা কিন্তু একদম সিম্পল একটা লাইফস্টাইল, কারণ আমি তো অনেক মানে নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তো ঘরের বউ আমি, মেয়ে বলো বউ বলো, অনেক নিম্ন মধ্যবিত্ত পরিবারেরই বউ আমি। তো সেই কারণে আর কি আমাদের ঘরে এরকমভাবেই আমাদের জীবনযাপনগুলো চলে। আর যদি বাড়িতে থাকতাম হয়তো একটু অন্যরকম থাকতাম, কিন্তু এখানে এই আমাদের কাজের লাইফ, কাজ বাড়ি কাজ বাড়ি সংসার ছেলে মেয়ে, এইগুলোই হলো আমাদের জীবন। তো এইভাবেই যা আছে যেভাবে থাকি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি একটা ছোট্ট ভ্লগের মাধ্যমে। তো তারপরে রান্নাঘরে চলে এসেছি, এসে এই যে থালা বাসনগুলো একটু হুড়িয়েছিল, ভাবলাম যে এগুলোকে একটু সুন্দর করে করে গুছিয়ে রাখি। কারণ কি বলতো, এই যে থালা বাসনগুলো না একটু গুছিয়ে যদি না রাখি তাহলে না কেমন সব সব বাসনগুলো রাখতে পারি না, তখন জায়গা শর্ট হয়ে যায়। তো সেই জন্যে এই র্যাকের ফাঁকে ফাঁকে জায়গা রয়েছে, তো একটার ফাঁকে একটা ঠিকঠাক করে যদি রাখা হয় সেক্ষেত্রে কি হয়, জিনিসটা মানে অনেকটা জায়গা বেরিয়ে যায়। দেখো তোমরা দেখতে পাবে, দেখো আমি সাজিয়ে রেখেছি, এই সাইডে এখনও কিন্তু তিন চারটে থালা কিন্তু ওখানে রাখা যাবে। তোমরা এবার বুঝতে পেরেছো কী কারণে আমি এটা গুছিয়ে রাখি। তো বন্ধুরা, আমার এই যে অনেকটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার রাতের রান্নাটা বাকি রয়েছে। তবে আমার মনে হয় আজকে রান্না করা লাগবে না, কারণ আমি কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছি, ভাই করবে। মাঝে একদিন ভাই পনির রান্না করেছিল, তরকারিটা খেতে বেশ দারুণ হয়েছিল, তো সেই জন্য আজকেও সেই ভাই রান্না করবে। আর এই দিকে আমি চলে এসেছি সোজা ঘরে। আমি এদিকে ঘরে এসে বাবানের এই যে ব্যাগটা একটু গুছিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু ওর স্কুলের ম্যাডাম এস এম এস করে বলে দিয়েছে কালকে কি কি বুক নিয়ে যেতে হবে, তো সেগুলোই আমি ওর ব্যাগে ঠিকঠাক করে সেই বুক, বুকের সঙ্গে টেক্সট বুক সমস্তটা কিন্তু গুছিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর ওকে বলছিলাম যে ঠিকভাবে পড়াশুনো করো, পড়াশুনো না করলে আজকাল মানুষের কোনো দাম নেই। আমরা যদি একটু ভালো করে পড়াশুনো করতে পারতাম তাহলে আজকে আমাদের এত কষ্ট করতে হতো না, আর এই দূর দেশেও পড়ে থাকতে হতো না। তো সেগুলোই বলছিলাম। আর বাবানের ব্যাগ গুছিয়ে দিচ্ছিলাম। বাবান আবার আমাকে বলছিল তুমি উল্টো করে কেন রাখছো, সোজা করে রাখো। তো যাই হোক, এই যে পাপানের ব্যাগটা গোছানো হয়ে গেল। পাপান আজকে ব্যাগ ট্যাগগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছে, কালকে সকালে আর ওকে এত টেনশান করতে হবে না।
আমি জানো তো আমার ছেলে মেয়েকে সবসময় বলি যে আমরা এত কষ্ট করি, তোদের জীবনে যেন এত কষ্ট করতে না হয়, তোদের জীবনটা যেন একটু ভালো হয়, তোদেরকে এত কষ্ট করতে দেখতে পারবো না। সেই কারণেই কিন্তু তোদেরকে সবসময় বলি একটু পড়াশুনো কর, একটু পড়াশুনো করে মানুষের মতন মানুষ হও, তাহলে কিন্তু আমাদের কষ্টটা সার্থক হবে। এগুলোই বাবানকে আমি একটু বোঝাই, মাম্মামকেও বোঝাই, কিন্তু আমাদের চেষ্টা আমরা করে যাই। জানি না কতদূর কী করতে পারবো, কতটা মানুষ করতে পারবো, তবে বাবা মা হয়ে চেষ্টা করব না এমনটা তো না, চেষ্টা তো আমাদেরকে করতেই হবে, তাই না? তো মাঝে মাঝে ভাবি যে এই কষ্টের জীবন আর কতদিন আমাদের এরকমভাবে কষ্ট ভগবান দেবে, একটু ভালো কিছু কি ভগবান আমাদের ভাগ্যে লিখতে পারলো না? এত কষ্ট করি তারপরেও কি ভগবান একটু ভালো কিছু লিখতে পারলো না আমাদের ভাগ্যে? কিন্তু কি করব, নিয়তি মেনে তো নিতেই হবে, তাই না?
কী কী রান্না হয়েছিল সেগুলোই, এই যে এখানে একটু ডাল ছিল ওটা আমি গরম করে রেখেছিলাম, আর একটুখানি কচুর শাক ছিল। আর এই যে পনিরের তরকারি রান্না হয়েছে দেখো, অল্প করেই রান্না করা হয়েছে। তো এগুলোই আজকে আমাদের রাতের ডিনারে আমরা সবাই মিলে খাবো। তো তারপরে আমি এখানে ভাত বেড়ে নিয়েছিলাম পাপানকে খাওয়াবো বলে, কারণ পাপান সোনার খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। সেই দুপুরবেলা তোমরা দেখেছো ওকে দুটো খাইয়েছি, তারপর আমি ডিউটি থেকে এসে দেখি যে ও ঘুমাচ্ছে। তো ঘুম থেকে উঠে ওর আর কিছু খাওয়া হয়নি, সেই কারণে এখন যেহেতু সাড়ে নটা বাজে ওকে আমি খাইয়ে দিচ্ছি আর ও একটু ফোন দেখছে। তো বন্ধুরা আজকের ভ্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.